আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? বলে বালেগ হওয়ার পর থেকে নিয়ে যে ধুমাবাতি আমরা গ্রহণ করেছি, একবার মানুষ থিতিস করে না, অর্থাৎ গবেষণা করে না, একবার চিন্তা করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কোরআনুল কারীমের ভিতরে, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি' লা ইসমিন ওয়া লা ইউগনি মিন জু'। সিগারেট খেলে কি গুনাহ হয় দেখেন, দেখেন আপনারা শুনে নেন, কোরআনুল কারীমের দলিল দিয়ে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি'। আচ্ছা বলুন তো, আমরা খাবার গ্রহণ করি দুইটা কারণে। কয়টি কারণে? এক নম্বর দেহের পুষ্টির জন্য, দুই নম্বর আমরা খাই কেন? ক্ষুধা নিবারণের জন্য। কথা বলেন ঠিক কিনা? এই দুটি কারণে খাবার আমরা গ্রহণ করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি' লা ইসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়াবাসী তোমরা শুনে নাও, আমরা দুনিয়ার জিন্দেগিতে হালাল খাবারগুলো গ্রহণ করি দুইটি কারণে। এক নম্বর কারণ হলো আমরা খাই ক্ষুধা নিবারণের জন্য, দুই নম্বর খাবার খাই আমাদের দেহের পুষ্টির জন্য। জাহান্নামে যারা গুনাহের কারণে অপরাধের কারণে যারা অবস্থান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন জাহান্নামীদেরকে খাবার দেওয়া হবে। কি খাবার দেওয়া হবে? তুআমুন ইল্লা মিন দারি', বলে দরি' নামক খাবার। কেমন খাবার? লা ইসমিন ওয়া লা ইউগনি মিন জু', বলে না তাদের ক্ষুধা নিবারণ হবে, না তাদের দেহের কোনো পুষ্টি উপকারে আসবে। সেই খাবারটার নাম মানুষ না বুঝে খায়। অর্থাৎ এমন কোন খাবার গ্রহণ করা যাবে না যে খাবারটা গ্রহণ করলে আপনার মস্তিষ্কের বিঘ্ন ঘটে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? একবারও কি চিন্তা করে দেখেছেন ওই ছোট শিশু বাচ্চা মায়ের নাড়ের সাথে নাভির সঙ্গে যে একটা কানেকশন, যে একটা বলে একটা যে পাইপের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তাআলা বললেন ছোট শিশু বাচ্চাকেও নাপাকি যুক্ত দুর্গন্ধযুক্ত খাবার খাওয়াইলাম না, আমি আল্লাহ তাআলাকে ইহসান করলাম, দয়া করলাম। বলে কেন? ওই গোলামটা, ওই বান্দাটা যখন দুনিয়াতে আসবে, এই মুখমণ্ডলটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নিজে কুদরতে হাত দিয়ে বানাইছি, আর এই বান্দা এই জবান দিয়ে আর এই কপাল দিয়ে আমার কুদরতি পায়ে সিজদা করবে। সুবহানাল্লাহ।